আল্লাহ রহমত নাজিল হবে। আপনার টাকা পয়সা বিপদে খরচ করবেন না। বেগানা প্রেম প্রীতি ভালোবাসার নামে কোনো মেয়ের পেছনে টাকা পয়সা ঢালবেন না। কোনো মেয়ে প্রেম ভালোবাসা করতে গিয়ে যদি বলে যে আমার ভাই অমুক বিপদে পড়ছে, আমি এখন ওখানে যাচ্ছি, আরেক জায়গা থেকে টাকা আনতে হবে, হ্যাঁ টাকা পাচ্ছি না, তখনই ভাববেন যে আপনাকে ঘায়েল করতেছে। আপনি তখন না না কথা বলো কথা বলো, না আমার এখন টাকা নাই, ঠিক আছে আমি তোমার এমবি ঢুকাই দিচ্ছি, টাকাটা বরবাদ। এই জাতীয় মেয়েরা আপনার ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। Yes or not? ও যদি এরকম সুতা নাতা দেখায়, মনে করেন আপনার টাকা সে খাইয়া ফেলাইছে। কালকে ইন্ডিয়া থেকে একজন কয় যে খানা খানে কে লিয়ে মাই ইন্তজার কর রহা। হুম ওমা দেখি যে আস্তে আস্তে ফিরিতের আলাপ শুরু করে দিছে। আপকা মাকান কাহা হ্যায়? মাই তো দিল্লি সে বলা। দিল্লি থেকে আমার লগে আপনি ফিরিতের কথা কন, মাফ চাই দোয়া চাই, আমি খাইতেছি, পারলে পরে ফোন দেন। কয় যে না মেরি মোবাইল মে তো এমবি নিহি, হ্যাঁ আমার মোবাইলে তো করে এমবি নেই। তখন আমি বুঝছি এই বেড়ি ওই যে মানুষ খেকু বেটি। আমি কেটে দিয়েছি, অদ্যবধি সে ফোন দেয় নাই। এই জাতীয় ফোন আসলেই ক্যাটা ক্যান্সেল ডিলেট, ঠিক আছে না? এগুলি যদি কারো থাকে সম্পর্ক শেষ করে ফেলেন। আমার ভাই পরীক্ষা, টাকা নাই।